তো গাইস সবাই কেমন আছেন? তো আলহামদুলিল্লাহ সবাইকে ঈদ মোবারক। তো চলে আসলাম মল্লিকবাড়ি ব্রিজ সংলগ্ন। দেখেন অনেক মানুষের সমাগম এই জায়গায়, প্রচুর মানুষ। আমার সাথে আছে মামা সাকিব ওরফে মাতাব্বর।
মুবারক।
তো কি অবস্থা মামা তোমার?
এই তো মামা আলহামদুলিল্লাহ ভালো।
তোমার সাথে আর কেউ আইছে?
আইছে বাইকটা একটা বাইক আইছে
দাঁড়া, কি নিয়ে আইছো তুমি?
অটো।
অর্ডার গাড়ি নিয়েছো? যাক ভালোই। তো সবাই আমরা বেড়াইতে আসছি এই জায়গায়। আসলে দেখার মতো একটা জায়গা, ভিউ বা সুন্দর একটা পরিবেশ, চারিদিকে সবুজ শ্যামল, দেখার মতো একটা জায়গা। তো অনেকে আসতে পারেন এই জায়গায় ঘুরতে। এই জায়গায় থাকার মধ্যে অনেক সুন্দর একটা পুকুর আছে, এটা আসলে নদী না, এটা একটা পুকুর, ওই সাইডে পুকুর আছে। তো এই জায়গায় একটা ব্রিজ আছে, এটা অনেক আগে হয়েছে কিন্তু নতুনভাবে ডিজাইন করা হয়েছে, তার কারণে সবাই এই জায়গায় ঘুরতে আসে। তা আমি ওই জায়গায় প্রথম আসলাম, এরপর এই আগে পরে আসা হয় নাই ঘোরার জন্য, এমনি চলাফেরা করা হয়েছে। তো আপনারা সবাই আসতে পারেন। এই যে আমার মামা হে আসছে। মামা তোমার কি কোনো চ্যানেল ট্যানেল আছে?
না না, টিকটক আইডি আছে।
কোনো চ্যানেল নাই? আচ্ছা, টিকটক আইডি আছে, আর ভিডিও মিডিও বানাও।
হুম, ইনশাল্লাহ
তো আস আসবেন সবাই ঘুরতে আসেন এই জায়গায়, আমরাও আসছি।
আপনারা আসবেন।
তো মামা বায়না করতেছে তার ছবি তুলে দিতে হইব, একটা ছবি তুলে দিই, দেখে কেমন লাগে। আচ্ছা বসো তুমি, ঠিক আছে, একটা ছবি তুলে দিই। ও টাওয়ারটার সাথে রাইখা। হ্যাঁ সে হয়েছে, দেখা আছে কেমন হইলো, দেখো দেখো, ঠিক আছে,
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ভালো হয়েছে। তা আমার একটা তুলে দেবা না? সেরকম জায়গা মামা, সেই লাগতেছে আমার কাছে, বুঝছো? সেই অনেকদিন পর আসলাম দেশের বাড়িতে ঘুরতেছি, ঈদ করতেছি, সেই লাগতেছে।
হুম, অনেক সুন্দর।
ঠিক আছে আও মামা, না তুমি মোবাইলে ফের পাইতেছো না, আয়ো কিছু খাইবা নি?
হুম, না মামা খাওয়া দাওয়া করে এসেছি, সমস্যা নাই।
সেরকম জায়গা দেখার মতো, ফেরা যাওয়ার নাকি।
পিছলে
আবার লাইটও দিছে এই জায়গায়, দেখছো লাইটও দিছে, সেই দেখার মতো জায়গা।
লাইট তো সৌন্দর্য অনেক ভালো একটা নির্মম পরিবেশ।
আমার মানুষ ডাকিয়ে ডাকিয়ে জড়ো করে রাখতো না।
না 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 না, এরকম বাঙালি না
এগুলো কি গাছ আমার?
মামা, নিজে বলতে পারবো না এগুলা কি গাছ।
তোমার হাতে দিছে না তো ক্যামেরা?
সুন্দর একটা পরিবেশ, বড় একটা কুমির, সাথে একটা এই রে কত বড় একটা ছাগল।
আর ছাগল আছে, ছাগল আছে, না দে দেবানি বন ভোজন করা আবার ছাগল আটকো আটকো আটকো।